হ্যালো গাইস, আজ আমার পাখিদের জন্য এগফুট বানাবো। এখানে এগফুট বানাইতে আমি বেশি কিছু উপাদান নিতে পারিনি, তো জাস্ট ডিম আর কলমি শাক দিয়ে আমি এখন এগফুটটা তৈরি করব। তো আপনারা দেখেন এগফুটটা আমি কিভাবে তৈরি করি। প্রথমে ডিমটাকে ছিলতে হবে, তারপর ডিমটাকে ছিলে কলমি শাকগুলো এবং কুচি কুচি কেটে কেটে নিতে হবে। তারপর এখন ডিমটাকেও স্লাইডভাবে এটা দিয়ে সুন্দর করে স্লাইস করতে হবে। এভাবে স্লাইস করতে হবে ডিমগুলো, যেন ওদের খেতে অসুবিধা না হয়। তারপর এভাবে মিক্স করতে হবে। তো গাজর, মিষ্টি কুমড়া আরও অন্যান্য পদ দিলে অনেক ভালো হতো। এই মুহূর্তে আমার কাছে এগুলো, যার জন্য আমি পারতেছি না, তা আমি এগুলো দিয়ে তৈরি করলাম ঝটপট। তো এখন তাদেরকে দেব। দেখেন আমার পাখিগুলো কি সুন্দর করে খায়। এটা সপ্তাহে একবার অথবা 2 সপ্তাহে একবার দিলেই হয়, দেওয়া লাগে। বন্ধুরা, আমার পাখিগুলো কি সুন্দর করে খায়। দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে আপনারা বাসায় তৈরি করতে পারেন একটু। সুন্দর করে খাবে, তারাও খাবে। সাঁতার দিয়ে তারা খুব হচ্ছে। দেখতে পাচ্ছেন। ওকে, এই পর্যন্ত। আল্লাহ।
আমি এখানে দুই জোড়া কেন দিয়েছি জানেন? আমার এতটা বাটি নেই, তার জন্য আমি দিতে পারছি না। তো আমি একটা এখন চেঞ্জ করে দেব। এগুলো ডিম দিয়েছে, এখন এগুলাকে দেবো আমি। মজা করে খায়, খাচ্ছে। এগফুট পাখির জন্য অনেকটা ভালো, ভিটামিনের ঘাটতি পূরণ করে, তারপরে ক্যালসিয়াম, সব কিছু মিলিয়ে খুবই ভালো। তো আজ এ পর্যন্তই আমার ভিডিও। ওকে, আল্লাহ হাফেজ।